এই আয়াতটা এত দামি যে আয়াত শুনে শত শত কাফের মুসলমান হয়েছে। এই জন্য উলামায়ে কেরাম প্রত্যেকটা খুতবার মধ্যে এইটা মুসলমানের অন্তরে, মুসলমানের কানে বেশি করে পড়া শোনা, এই জন্য যে আয়াত শোনার পর কাফের মুসলমান হয়, সেই আয়াত শোনার পর মুসলমানদের দিলের মধ্যে ইমানি তাকাজা, ইমানি নূর পয়দা হওয়ার কথা, ঠিক কিনা বলে? বিশেষ করে আমাদের ছাত্র সমাজ, এরা অনেকের কাছে, অনেকের মধ্যে হতে নির্যাতিত হয়ে কেউ হাসপাতালের বেডে আছে, কেউ রাস্তায় আছে, আবার কেউ কেউ ইন্তেকাল করে এই দুনিয়া ত্যাগ করে মাটির কবরে চলে গেছে। যারা মরে গেছে আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে, বলেন আমিন। আর যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দেয়, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদের একশো চোদ্দটি সূরার মধ্য হতে নয় নয় নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুন নাহাল, সরি ষোলো নম্বর সূরা, সূরা নাহাল। এই সূরা নাহালের নব্বই নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার হতে ছোট্ট একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। সম্মানিত ভাইরা, সূরা নাহাল, এই পুরা সূরার শানে নুজুল বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সূরার শানে নুজুল বলছি না, তবে যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতটার শানে নুজুল বলবো। শানে নুজুল কাকে বলে? শানে নুজুল হচ্ছে আয়াতটির প্রেক্ষাপট, মানে কোন অবস্থায় কি কারণে কিভাবে আয়াতটি নাজিল হয়েছে, হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড যাকে বলে, সেই প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা কোনো না কোনো প্রেক্ষাপটে নাজিল করেছেন। যে আমি যে আয়াত তেলাওয়াত করলাম এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভাইরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, আর নবীর সামনে একজন কাফের বসা। কাফেরের নাম হচ্ছে বর্তমান নাম, মুসলমান হওয়ার পরে যার নাম হয়েছে হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু রাসূলের সামনে যখন বসা তখন তিনি এখনো মুসলমান হন নাই, কালেমা পড়েন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই কাফের বসা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কাফের খেয়াল করে দেখলেন যে রাসূল ঘেমে যাচ্ছেন, তার কপাল আর চেহারা ঘেমে দরদর করে পানি পড়তেছে। তখন উসমান ইবনে মাজউন, তখন তিনি এখনো মুসলমান হন নাই, সে জিজ্ঞাসা করতেছে, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি ঘামতেছেন কেন? আপনার উপরে কি কোনো ওহী নাজিল হইল নাকি? আপনার কাছে কি জিবরাইল এসেছে নাকি? কথাগুলো কি আপনারা শুনতেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাফের বসা জিজ্ঞাসা করতেছে, ইয়া মুহাম্মদ, আপনি ঘামতেছেন কেন? আপনার কপাল দিয়ে ঘামগুলো দরদর করে পড়তেছে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উসমান ইবনে মাজউন, এই মুহূর্তে আমার কাছে আল্লাহর ফেরেশতাদের সরদার হযরতে জিবরাইল আমিন এসেছিল। আমার কাছে আসার পরে কোরআনে কারীমের মধ্যে হতে সবচেয়ে অনেক বড় দামি একটি আয়াতে কারিমা এই মুহূর্তে আমার উপর নাজিল হলো। এবার উসমান ইবনে মাজউন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে, আমি আপনার সামনে বসা, আমার উপস্থিতিতে যে আয়াতে কারিমাটা আপনার উপর নাজিল হলো, সেই আয়াতে কারিমাটা আমি শুনতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উসমান ইবনে মাজউন, তাহলে শোনো আমার উপরে কোন আয়াতে কারিমা নাজিল হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আয়াতে কারিমা তেলাওয়াত শুনে উসমান ইবনে মাজউন বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আব্দুল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এত সুন্দর কথা যে আয়াতের মধ্যে লেখা, এত সুন্দর দামি দামি কথা যে আয়াতের মধ্যে বলা হয়েছে, আমি সাক্ষ্য দিতেছি এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা অবশ্যই স্বয়ং রব্বুল আলামিনের কালাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, উসমান ইবনে মাজউন বলে, ইয়া রাসূলুল্লাহ, এত দামি দামি মেসেজ যে আল্লাহ আপনার কাছে পাঠায়, আর আমি এখনো মুসলমান হতে পারি নাই, এখন নিজের উপরে নিজেকে বড় ধিক্কার দিতে ইচ্ছা করছে। নবী গো, আর দেরি নয়, এই মুহূর্তে আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের আরেকটা এজাজ আছে, সেটা কি? আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই আয়াতটা কি আপনারা কোনোদিন শুনেছেন? কি বলেন? খেয়াল করেন না তো, কারণ এই আয়াতটা প্রত্যেক জুমায় ইমাম খুতবার মধ্যে পড়ে। খেয়াল করতে পারতেছেন? যখন দ্বিতীয় খুতবা পড়ে ইমাম সাহেব, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি। কি এটা পড়ে না? কোন জুমায় মিস হয়? কেন পড়ে? কারণ এই আয়াতটা এত দামি যে আয়াত শুনে শত শত কাফের মুসলমান হয়েছে। এই জন্য উলামায়ে কেরাম প্রত্যেকটা খুতবার মধ্যে এইটা মুসলমানের অন্তরে, মুসলমানের কানে বেশি করে পড়া শোনা, এই জন্য যে আয়াত শোনার পর কাফের মুসলমান হয়, সেই আয়াত শোনার পর মুসলমানদের দিলের মধ্যে ইমানি তাকাজা, ইমানি নূর পয়দা হওয়ার কথা, ঠিক কিনা বলে? কিন্তু হয় না কেন? কারণ ইমাম যখন দ্বিতীয় খুতবার সময় এই আয়াত পড়ে, অনেক মানুষ তখন নামাজের টাইম দেখে আর হইল অর্ধেক লোক দাঁড়ায় যায়, কি পড়তেছে হুজুর এটা খেয়াল রাগ করলেন কথাটা শুনে, বাস্তব না অবাস্তব? এই আয়াত যখন ইমাম এই মেম্বারে দাঁড়ায় বলে, অধিকাংশ মানুষ এই আয়াত শোনে না, কেউ অর্ধেক দাঁড়ায়, কেউ বসার থেকে প্রস্তুতি নেয়, কেউ দাঁড়ায় চলে যায়, আবার কেউ মোটামুটি খালি গরিব দিয়ে, তখন আর এই কি পড়লো হুজুর এ খবর আমাদের কেউ অন্তরে থাকে। যার কারণে আমরা এটা এই যে চল্লিশ বছর যাবত যারা জুমার নামাজ পড়তেছে, এত বছর এই আয়াত শোনার পরে এই আয়াতের মর্ম, এই আয়াতের নূর, এই আয়াতের ইজাজ, এই আয়াতের বরকত আমাদের অন্তরে নাই। আমি কি ভুল বললাম বিষয়টা? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কাফের বসা, নবীর উপরে নাজিল হলো, নবী ঘেমে গেলেন, আর সেই আয়াত কাফের শুনতে চাইলো, নবী শোনাইলেন। কাফের বলল, এত সুন্দর কথা আল্লাহর কোরআনে, এটা থেকে তো আর দূরে থাকা যায় না, ও মুহাম্মদ আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা শুনতেছি শুনতেছি শুনতেছি, এখানে বাঙ্গা রেকর্ড বাজতেছে আর আমাদের কান দিয়া রাখছি, কেউ ঘুমাইতেছি, কেউ অমনোযোগী, কেউ ঘড়ি দেখি, কেউ বসা, কেউ দাঁড়ানো, কেউ শোয়া, কেউ ঘুমানো, ঠিক কিনা বলে? তাহলে এই আয়াতের যদি এত মর্ম হয়, এতবার শোনার পরে কাফির একবার শুনলো, সে কুফরিয়াত ছেড়ে মুসলমান হইল, আর আমরা মুসলমান হইয়া শতবার শুনতেছি, আমাদের কোনো পরিবর্তন।
এই জন্য কোরআন শুনতে হলে দিল দিয়ে শুনতে হয়, মনোযোগ দিয়ে শুনতে হয়, কোরআন বোঝার নিয়তে শুনতে হয়। কোরআন বোঝার নিয়তে যারা শুনে তাদের ভিতরে কিছু ঢোকে আর তারা কিছু পরিবর্তন হয়, ঠিক কিনা বলে?
আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ছয়টি বিষয় নিয়ে আলোচনা করেছেন। তিনটি হলো আদেশ, তিনটি হলো নিষেধ। এই ছয়টি বিষয় আলোচনা করার সময় এখন নাই, কিন্তু এই আয়াতের শুরুতে একটা হক, একটি হুকুম, আল্লাহ পাকের একটি নির্দেশনা নিয়ে আজকে কথা হবে। আর সেটা হলো আল্লাহ পাক বলছেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আল্লাহ পাক বলছেন তোমরা ইহসান ওয়ালা হও, ন্যায় বিচার করো, আদল আর ইনসাফের মালিক হও, সাবধান, কখনো তোমরা জুলুম করিও না। কার কথা? কার কথা? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ইনসাফ ওয়ালা হয়ে যাও, জালেম হও না। কারণ ইনসাফ এত বড় দামি একটা ইবাদত, আল্লাহর কাছে এত বেশি পছন্দ। আল্লাহর কোন গোলাম যদি ইনসাফ করার নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আসমানের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেয়। আর যদি কেউ জুলুম করার নিয়ত করে, এখনো জুলুম শুরু করে নাই, জুলুম করে নাই, কিন্তু নিলে মনে মনে চিন্তা করতেছে এইটা আমি করব, এই জুলুমটা করব, অমুকেরটা দখল করব, অমুকরে মারবো, অমুকরে জেলে দিব, অমুকরে ফাঁসি দিব, এরকম অন্যায়ভাবে জুলুম করার নিয়ত যদি কারো মানুষের অন্তরে আসে, আল্লাহ তাআলা সাথে সাথে আসমানের সমস্ত বরকতের দরজাগুলোর মধ্যে তালা লাগিয়ে দেয়। নাউজুবিল্লাহ।